হ্যালো গাইস, আম্মেরা হকলটি কেমন আছেন? মুই কিন্তু মোটামুটি আছি। আজকে যাইতে আছি মোর এক ভাইয়ের জীবনটা শেষ করতে, মানে হ্যার বিবাহে যাইতে আছি। তবে আপনাগুলো গিয়া নিয়ে এলাম একটা ছোট্ট বিয়ের ব্ল*গ ভিডিও। শুভ বিবাহ জানাই হগলডিরে। জামাই কিন্তু গাড়ির দ্বারে চলে আইছে, জামাই কিন্তু এখন গাড়িতে উঠতে চলে যাইবে হ্যার হোর বাড়ির দিকে। অবশেষে কিন্তু আইয়া পড়ছে, মিষ্টি মুষ্টি শরবত মরবত দিয়ে এককালে বরণ করে এনেছে নানা স্থানি। তবে মুই এলাম বিয়ে বাড়ি আইছি, দেহি মাতারি মোতারি মাইয়ে মুইয়ে আসেনি, কিন্তু দুঃখজনক বিষয় একটু মাতারি মাইয়ের কোনো দেহা পাই নাই। দুর্নইতে মনে হয় এবার তো কোনো মাতারিরা নাই। এই কিন্তু মোর এই বাইরে একালে জীবনের শেষ যে একটা দোয়া আছে, এই দোয়াগুলো কিন্তু পড়াই দিতে হবে, মানে সুখে থাকার দিন শেষ। হ্যার এই আমিনের মাধ্যমে সুখে থাকার দিন হ্যাঁ শেষ করলো, এখন শুরু হইলো তার শেষ জীবনের কাহিনী। তবে বিয়ে কিন্তু মোরা ধান্দায় আছি যে কতক্ষণে খামো। অবশেষে কিন্তু মোরা খাইতে বই গেছি, এনে কিন্তু জোলার ছেঁচা ছেঁচতে আছে প্রত্যেকে। তবে হগলডি জোলার ছেঁচা ছেঁচলে কি হইবে, মুই কিন্তু বেশি খাইতে পাই না। এরপরও বিয়ে বাড়ি আইলে কেউ কেউ চাইতে কোন আনতে কম খায় না।